আমি আজ এসেছি কলেজ মোড়ের খুব স্বনামধন্য একটা restaurant. অনেকদিন ধরে চারপাশের এত ব্যস্ততা সবকিছুর মাঝে একটা সুন্দর নিরিবিলি পরিবেশ খুঁজছিলাম। তো সব মিলে সবার প্রশংসা আর সবকিছু মিলিয়ে আমি আজকে বেছে নিলাম Food's Museum নামক একটি restaurant. প্রথমে না বললেই না, শুরুতেই আমার কাছে যেটা অনেক বেশি মুগ্ধকর লেগেছে সেটা হচ্ছে তাদের ডেকোরেশন। আমার এই পরিবেশটা অসম্ভব ভালো লেগেছে। পরিবেশের পরে যদি আসি, ডেকোরেশন সব কিছু বাদ দেওয়ার পরে তাদের খাবার। তো খাবার শুরুতেই এখানে ট্রাই করলাম তাদের থাই স্যুপটা, যা আমার অনেক ভালো লেগেছে। এরপরে ফ্রাইড চিকেন। ফ্রাইড চিকেন বলতে গেলে তাদের স্বাদ বা টেস্ট অনেক ভালো, এভারেজ 7-8 দেওয়ার মতো। দেন শুনলাম যে তাদের নতুন এক কাবাব আর নান অনেক মজা। তো যখন প্রথম খাচ্ছিলাম তখন দেখা যায় যে স্টাফিংয়ের সে ভিতরের স্টাফিংটা অনেক মজা ছিল। তারপরে নানের সাথে যখন খাওয়া হয় সেটা অনেক মজা, আর সর্বোপরি মেয়োনিজটা অনেক মজা ছিল। এত ব্যস্ততার ভিড়েও, এত মন খারাপের ভিড়েও যে আমার এত সুন্দর একটা পরিবেশ আমার অনেক ভালো লেগেছে। সব শেষে এটাই বলবো, আপনারা আসুন। আর যে কথাটা বললেই নয়, সেটা হচ্ছে তাদের এত এত সুন্দর ব্যবহার আমাকে মুগ্ধ করেছে। সব মিলে সবাইকে অনুরোধ করব, দিনের একটা সময় হলেও একান্ত নিরিবিলি এই পরিবেশে একটু নিজেকে স্বস্তি দিতে আপনারা বেছে নিতেই পারেন দিনাজপুরের অন্যতম restaurant Food's Museum.